250 টাকা বেতনে আমি কাজ করি আজ 45 বছর ধরে। এই বেতনে এই যে বাড়তে বাড়তে এই যে একবার আন্দোলন করছি 6000 টাকা দিছে, ফিরে আবার আন্দোলন কইরা 8000 টাকা দিছে। 8000 টাকা না, 7000 টাকা পাই, আর তো দেয়ই না। 7000 টাকা পাই, 8000 টাকা পুরো পাই না বাবা। ওখানে ব্যাগের বেতন বাড়াইছে, আমাকে বেতনটা বাড়ায় না। আমরা টলির কামও করি, আবার ঝাড়ুও দিই, ঠেললে আবার এটি হালাই আমরা। হলা দেয় না যে এক বছর দেয় না, সাবানও দেয় না, হলও দেয় না।